I'm so lonely.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একে ডোরের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে চলে আসছি আবার আমাদের একে ডোরের ডেলিভারি ভিডিও নিয়ে। আজকে আমরা শুধু চৌকাঠ দেখাবো। এই যে আমার সামনে বেশ কিছু চৌকাঠ দেখতে পাচ্ছেন এবং এদিকে আমরা গাড়িতে কিছু চৌকাঠ উঠাইছি দেখতে পাচ্ছেন। এই চৌকাঠগুলো 6 আড়াই এবং পাশে 11 আড়াই চৌকাঠ আছে। যদি আমরা লুজ চৌকাঠগুলো দেখাই গাড়ি ছাড়া, এই যে দেখতে পাচ্ছেন এই চৌকাঠগুলা 11 আড়াই, এদিকে এটার মোটা হবে 11 ইঞ্চি এবং এদিকে চওড়া হবে 2.5 ইঞ্চি। এই চৌকাঠগুলো আমরা বিক্রি করছি আবু তাহের সাহেবের কাছে। এই চৌকাঠগুলো চলে যাবে আমাদের কেরানীগঞ্জে একটা প্রজেক্টে। এই চৌকাঠগুলো উনি আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করছে, আমরা পাইকারি দামে বিক্রি করছি। দেখতে পাচ্ছেন এখানে এরকম 11 আড়াই চৌকাঠ আছে মোট 4 পিস, একটা দুইটা এবং গাড়িতে আছে দুইটা। আর এই যে দেখতে পাচ্ছেন 6 আড়াই চৌকাঠ আছে 15 পিস। এই যে এই চৌকাঠগুলো হচ্ছে 6 আড়াই, আমরা পাশে এরকম বিট করে দিছি এবং নিচে পাল্লা ঝুলানোর জন্য রাবিট করে দিছি। এই চৌকাঠগুলো এদিকে মোটা পাকা 2.5 ইঞ্চি, এদিকে চওড়া পাকা 6 ইঞ্চি এবং 100% নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ এবং দেখতে পাচ্ছেন ফুল শাড়ি। এই 100% নাইজেরিয়ার চৌকাঠগুলা এবং ফুল শাড়ি এই চৌকাঠগুলা দেখতে পাচ্ছেন টোটালি আমরা আস্তরকালি ছাড়া দিচ্ছি। ওনারা বলছে ভাই আমাদেরকে ন্যাচারাল চৌকাঠ দিবেন, আমরা দেখা যদি প্রয়োজন হয় আমরা আমাদের প্রজেক্টে কালি করে নিব বা আস্তর করে নিব। ওনাদের কথা অনুযায়ী আমরা কাজ করে দিছি। ওনারা আমাদেরকে সাইজ দিছে, সাইজ অনুযায়ী আমরা কাজ করে দিছি। দেখতে পাচ্ছেন চৌকাঠগুলো 100% সার এবং কি সুন্দর ফাইবার যুক্ত চৌকাঠ। সবগুলো চৌকাঠ কিন্তু আমাদের এরকম। আমাদের এই চৌকাঠ এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে, আপনাদের যার যত পিস প্রয়োজন পাইকারি দামে নিতে পারবেন। এই চৌকাঠগুলো আমরা ওনার কাছে পাইকারি দামে বিক্রি করছি ৫,৮০০ টাকা করে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এই চৌকাঠগুলো নিতে পারবেন। যদি কারো আর একটু বেশি দামি চৌকাঠ প্রয়োজন হয় ৬,৮০০ টাকা, ৭,০০০ টাকা দামের চৌকাঠ তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি কেউ উগান্ডার চৌকাঠ প্রয়োজন হয় তাও নিতে পারবেন। কারো এরকম 6 আড়াই চৌকাঠ দরকার নিতে পারবেন, 11 আড়াই চৌকাঠ দরকার নিতে পারবেন। আমাদের এখানে লোহা কাঠের চৌকাঠ ছাড়াও মেহগিনি কাঠের চৌকাঠ পাবেন, শিলকড়ই কাঠের চৌকাঠ পাবেন এবং মেহগিনি কাঠের চৌকাঠ সহ সেগুন কাঠের চৌকাঠ সহ লোহা কাঠের চৌকাঠ সব ধরনের কাঠের চৌকাঠ পাবেন। আমরা ওনার কাছে 11 আড়াই চৌকাঠগুলা বিক্রি করছি ১৩,০০০ টাকা করে। আমরা এই মালটা এই যে দেখতে পাচ্ছেন পিক আপে উঠেছি, পিক আপ দিয়ে ওনার বাড়িতে হোম ডেলিভারি করে দিচ্ছি সম্পূর্ণ ফ্রিতে, যেহেতু আমাদের কাছাকাছি। যদি ঢাকার বাইরে হয় তাহলে আমরা এই মালগুলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই। কুরিয়ারের খরচ আমাদের, কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি। এই চৌকাঠগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এই চৌকাঠগুলা যদি কাছাকাছি কারো হয় বা কাঠের দরজা, প্লাস্টিকের দরজা সব সহ হয়, প্রয়োজনে আমরা পিক আপ দিয়ে হোম ডেলিভারি করে দেই। ভাড়া অর্ধেক কাস্টমারের, অর্ধেক আমাদের, আমরা বহন করি।
যদি আপনাদের কারো লোহা কাঠের চৌকাঠ ছাড়া মেহগনি কাঠের চৌকাঠ প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে আমরা সব ধরনের কাঠের চৌকাঠ সহ সব ধরনের কাঠের পাল্লা আমাদের এখানে আছে। প্লাস্টিকের দরজা আছে, টেম্পার গ্লাসের দরজা আছে, যার যা কিছু প্রয়োজন নিতে পারবেন। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
I'm so lonely.